ধামাকা অফার, এলসিডি টিভি, তার সঙ্গে একটা গাড়ির কভার, একটা গাছ,
আমাকে অফার থাকছে, এলসিডি টিভি থাকছে, আচ্ছা গাছও থাকছে,
এমনকি অ্যাম্বুলেন্সের কাজ করবে। রাত্রে গাড়ি চাপলে মনে হয় চার চাকায় যাচ্ছে।
তারপর তার আচ্ছা এরকম করলে নাকি গাড়ি পড়ে না।
না।
লিথিয়াম ব্যাটারিতে গাড়ির দাম কত ভাই? তো ফাইনালি আজ চলে এলাম কোথায়, যেটা হচ্ছে আলমপুরে। তো আলমপুরে কি ই-রিক্সা পাওয়া যাচ্ছে বন্ধুরা দেখবো আজকে এবং তোমাদেরকে বলবো। যারা আলমপুর থেকে আমাকে ফলো করছিলে, হ্যাঁ বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে পাশে থাকার জন্য এবং সাপোর্ট করবার জন্য। তো চলো বন্ধুরা, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখেছো, আলমপুরে নাকি লিথিয়ামের ভান্ডার চলছে, সত্যি কি এটা জানবো। চলো তার আগে জেনে নি এখানকার শোরুমের নাম। তো শোরুমের নাম তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে কি কি থাকছে অবশ্যই কমেন্টে জানাও, এখন কিন্তু আমি বলবো না। হ্যাঁ, তো কমেন্টে কিন্তু তোমাকে অবশ্যই বলতে হবে শোরুমে কি নাম থাকছে এবং আজকে আমি কোথায় আছি, তো বলবো। ওনাদের কাছে আজকে পুরোটাই জানবো, জানবার চেষ্টা করব কি, যেটা হচ্ছে যারা এখন লিথিয়াম গাড়ি মানে লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবে তাদের জন্যই চলে এসেছি সঞ্জীবদার কাছে, যেটা হচ্ছে কোথায়, আলমপুরে। এবং শোরুমের নাম কিন্তু তোমাকে অবশ্যই কমেন্টে বলতে হবে। তো দাদা কেমন আছো বলো?
নমস্কার মিলনদা, কেমন আছেন?
আমি তো বিন্দাস আছি। তারপরে শুনলাম নাকি আজকে নাকি তুমি লিথিয়ামের ভান্ডার রেখেছো, এটা কি সত্যি?
সত্যি সত্যি একদম।
সত্যি এটা? হ্যাঁ, কি কি কোম্পানির গাড়ি পাবো আজকে আমরা?
প্লডিট, ওয়াইসি, দেখুন সব বিভিন্ন মডেল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে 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 গাড়ি আছে, মানে গাড়ি তো হিউজ গাড়ি আছে। তো সেখানে দাঁড়িয়ে যারা লিথিয়াম দিয়ে গাড়ি নিতে চাইছে, তো কোন গাড়িতে আমরা লিথিয়াম পাচ্ছি?
লিথিয়াম সমস্ত মডেলে আছে,
সমস্ত মডেলে থাকছে, মানে কোথাও মানে এ নেই যে এই মডেলে থাকছে না, এই মডেলে থাকছে না, সমস্ত মডেলে।
যে মডেলে আপনি চাইবেন সে মডেলে হয়ে যাবে। হ্যাঁ, সমস্ত সমস্ত
যেমন আমি এখন দেখতে পাচ্ছি, এখন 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 দেখতে পাচ্ছি কি বন্ধুরা, পুলাডিটের একটি মডেল যেটা থাকছে 100 ডাবল ফ্লেক্সি।
100 ডাবল
হ্যাঁ, ডাবল ফ্লেক্সি থাকছে। তো ডাবল ফ্লেক্সিটা কেমন থাকছে জানতে হবে না? তো দাদা তুমি যদি একটু দেখিয়ে দাও ডাবল ফ্লেক্সিটা কেমন। এই থাকছে কিন্তু সামনের দিক দিয়ে দুই এইদিকে খুলতে পারছো, প্লাস এদিকটাও কিন্তু খুলতে পারছো।
12 ফ্লেক্সি। হ্যাঁ,
এই কিন্তু থাকছে ডাবল ফ্লেক্সি, সাথে এই গাড়িটা থাকছে।
প্যাসেঞ্জারও বইতে পারবেন, আবার কোনো সময় প্যাসেঞ্জার বায়ার খারাপ, টুকিটাকি মালও বইতে পারবেন।
আচ্ছা, একদম তাই, একদম তাই।
ঠিক আছে, এখন কাস্টমার দুরকম ভাবে ইউজ করছে, প্যাসেঞ্জারও বইছে, আবার কারোর মালপত্রও বইছে।
মানে মানে হ্যাঁ, সবসময় তো প্যাসেঞ্জার থাকেও না, ঠিক তাই, সবসময় কিন্তু প্যাসেঞ্জার থাকে না, যখন না থাকবে তখন কিন্তু তুমি মালও ক্যারি করতে পারছো।
হ্যাঁ, প্যাসেঞ্জার হয় না।
তবে আমি এই গাড়ি যদি আমি পিছন দিয়ে দেখাতে চাই তো তোমরা দেখতে পাচ্ছ কতটা কতটা লম্বা চওড়া দিয়ে তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ। এটা পুলাডিতে থাকছে 100 100 ডাবল।
ফ্লোরিডে প্রত্যেকটা মডেলই এই সিস্টেম,
আচ্ছা, প্রত্যেকটি মডেলেই পেয়ে যাচ্ছি কম বেশি।
এমনকি অ্যাম্বুলেন্সের কাজ করবে। রাত্রিরে কারো শরীর খারাপ হলো, পাড়ার ভেতরে সরু রাস্তা, সেখানে টোটো ছাড়া কোনো কিছু ঢোকে না, এতে করে নিয়ে অ্যাম্বুলেন্স ডাক্তার করতে যা টাইম লাগবে, পাশে কোনো টোটোওয়ালা চলে
অ্যাম্বুলেন্সেরও কাজ করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপায় নেই, এটা দিয়ে করা সম্ভব। তো এটাতে আমাদের মোটর কত থাকছে? এটাতে 1200 মোটর থাকছে।
1200 মোটর।
আচ্ছা, সামনের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি সত্যি যেটা মারুতির কিন্তু আমরা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছি এবং তিনটে তিনটে লাইটে কিন্তু একদম খুব সুন্দরভাবে কিন্তু দিয়েছে। এটা মারুতির যে লাইট থাকে সেই লাইটে কিন্তু পাচ্ছি। দাদা সঞ্জীব দা, আমি শুনলাম নাকি এই পুলাডিট কোম্পানিতে নাকি ভলভো পাওয়া যায়, তাই?
হ্যাঁ, ওরে বাবা, দারুণ গাড়ি, দারুণ।
হ্যাঁ, দারুণ গাড়ি। সেটা কোথায় আছে?
ওই তো আসুন এদিকে আসুন।
আছে। আচ্ছা, এটা মানে ভলভো আছে। আচ্ছা, এটা
একটা আঙুল দিয়ে খালি দেখুন
একটা আঙুল দিয়ে নড়ছে না? তো বন্ধুরা বুঝতে পারছো, একটা আঙুল দিয়ে।
মানে গাড়ি চাপলে মনে হয় চার চাকায় যাচ্ছে, কোনো জার্কিং
আচ্ছা, তারপরে নাকি এরকম করলে নাকি গাড়ি পড়ে না, তাই?
না, এর ব্যালেন্স মাটি কামড়ে যাবে। এর অনেক ফিচার্স, একসঙ্গে তিনটে ব্রেকের এ আছে ফাংশন,
আচ্ছা, বাহ বাহ, আচ্ছা আচ্ছা, কম ব্রেক থাকছে। মানে বন্ধুরা আমি একটু তোমাদেরকে দেখাবো যেটা দাদা বলছে, হ্যাঁ সাসপেনশন সিস্টেম আছে, প্লাস কম্বো ব্রেক তোমরা পেয়ে যাচ্ছ।
সাসপেন্সার সিস্টেম আছে,
আমি দেখো অটোমেটিকলি পায়ে ব্রেক করছি, কিন্তু পায়ে ব্রেক করছি কিন্তু সামনে কিন্তু ব্রেক লাগছে। তার মানে কি?
সামনে পেছন দুটো চাকা, মোট তিনটে চাকা ব্রেক।
তার মানে কি কম্বো ব্রেক আমরা পেয়ে যাচ্ছি। সাথে আমরা এখানে ব্যাক ক্যামেরাও কিন্তু পাচ্ছি। কোথায় কোথায়, তাই না দাদা? কোথায় আসতে হবে গাড়িগুলো নিতে হলে?
সব ব্যাটারি, হাওড়া আন্দুল, আন্দুল, আলমপুর, আমতা 10 নম্বর,
সব হাওড়া, আন্দুল, আলমপুর, আমতা। যারা আমতার মধ্যে আছো তো আমতাতেও কিন্তু তোমরা যেটা হচ্ছে গাড়ি পেয়ে যাবে পুলাডিট কোম্পানি। এছাড়া আর কোন কোম্পানির গাড়ি পাবে দাদা?
ওয়াইসি, ওয়াইসি যাত্রী ডিলার,
আর কোম্পানি ওয়াইসি পাবে। আচ্ছা, ওয়াইসি কটা মডেল দাদা?
ওয়াইসি চারটে মডেল আছে।
চারটে মডেল আছে। তো চারটে মডেলের মধ্যে চারটে মডেলই আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, চারটে মডেলই আছে,
তো সঞ্জয়, তুমি একটা কাজ করো, কোন গাড়ি সব থেকে মানে বিশেষ করে এই যে এই এই যে মডেলটা আমি দেখছি, এই মডেলটা কি মডেল থাকছে?
সব গাড়িগুলোই ভালো। আমরা এটা যাত্রী প্রো SS,
যাত্রী প্রো থাকছে। তো বন্ধুরা বুঝতে পারছো, সামনের দিক দিয়ে যে লাইটটা, আমার এই লাইটটা দেখে কিন্তু ফিদা। তাছাড়াও এই কোম্পানি কিন্তু প্রায় 13 বছরের একটি পুরনো কোম্পানি, তাই তো? তাই তো সঞ্জয়, 13 বছর পুরনো কোম্পানি তো একদম।
এই ই রিক্সার প্রথম থেকে।
হ্যাঁ, তো এটাতে কি থাকছে? লিথিয়াম থাকছে কি?
হ্যাঁ, লিথিয়াম আছে, লেটার সিট,
লিথিয়াম থাকছে, তাই তো? আচ্ছা, কি কি লিথিয়াম থাকছে এটা? কন্ট্রাক্টের থাকছে।
টনটেক্স,
কত বছর থাকছে ওয়ারেন্টি?
3 বছর।
3 বছর ওয়ারেন্টি থাকছে। তো বন্ধুরা আজকে উৎসব ব্যাটারি সেন্টারে তোমরা যদি আসো, উৎসব ব্যাটারি সেন্টারে তোমরা যদি আসো, এখন কিন্তু লিথিয়ামের ভান্ডার তোমাদের কাছে রেখেছে, যেটা হচ্ছে সঞ্জীব দা। সাথে দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা মডেল কিন্তু সব ইউনিক ইউনিক মডেল আমরা কিন্তু এখন সময় দেখতে পাচ্ছি। সত্যিই তাই, ইউনিক ইউনিক মডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পোলাডিটের যতগুলো মডেল আছে সমস্ত মডেল তোমরা এখানে পেয়ে যাবে। সাথে লিথিয়ামে যেটা কথা বলছিলাম, লিথিয়াম দিয়ে যদি তুমি নাও তো সেক্ষেত্রে কিন্তু বিশেষ গিফটও থাকছে। হ্যাঁ, গিফট কি থাকছে সঞ্জীব দা? গিফট কি থাকছে?
ধামাকা অফার, এলসিডি টিভি, প্রতিটা গাড়ি, যে গাড়ি কিনবে
আমাকে অফার থাকছে, এলসিডি টিভি থাকছে। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি, মানে কতদিনের জন্য এটা?
ওটা এক মাসের জন্য দেওয়া হয়।
এক মাসের জন্য, মানে এক মাসের জন্য। যারা এখন আলমপুর শহরের মধ্যে আছো এখনই স্ক্রিনে নাম্বারে ফোন করে নাও। সাথে আচ্ছা আচ্ছা, গাড়ির খবরও থাকছে, গাছও থাকছে।
শুধু এলইডি টিভি নয়, তার সঙ্গে একটা গাড়ির কভার, এবার একটা গাছ,
যে বাতাবরণ ঠিক রাখার জন্য গাছটাও কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে সঞ্জীব দা। হ্যাঁ, তবে আসতে হবে, সত্যিই তাই, আসতে হবে। কোথায় কোথায় আসতে হবে সঞ্জীব দা?
উৎসব ব্যাটারি, হাওড়া উৎসব ব্যাটারি,
উৎসব ব্যাটারি, হাওড়া উৎসব ব্যাটারি। তো বন্ধুরা আমি যদি ভিতর দিকে আসি তো তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ ভলভো ফিচার্সটা একটু,
এই গাড়ির একটা ভলভোর ফিচার্সটা দেখে গেল, সাসপেন্সার সিস্টেম,
হ্যাঁ সাসপেনশনটা আরেকবার দেখাতে বলবো আমি। যেটা হচ্ছে সাসপেনশন যেটা আছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই কিন্তু সাসপেনশন থাকছে এবং থাকছে লিথিয়াম ব্যাটারি, যেটা থাকছে লিপগার্ডের কত কত 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই গাড়ি যদি তোমাদেরকে চালাতে হয় অবশ্যই আসতে হবে কোথায়? কোথায়?
উৎসব ব্যাটারি।
সব ব্যাটারিতে। সাথে সার্ভিসের যদি আমি কথা বলি তো সার্ভিস তোমরা কিন্তু এখানে অলরেডি দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সার্ভিস কিন্তু হচ্ছে। হ্যাঁ, সার্ভিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
নিচের দিকে, নিচের দিকে, গাড়িটা নিচের দিকে দেখানো যায় গাড়িটা।
দাদা এখান থেকে গাড়ি কিনলে কটা সার্ভিস থাকছে ফ্রি?
তিনটে সার্ভিস ফ্রি আছে
তিনটে সার্ভিস ফ্রি থাকছে। যারা দূরে আছে, যারা দূর থেকে দেখছে, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, হ্যাঁ, তাদের জন্য কি থাকছে?
তাদের জন্য সার্ভিসের টাকা ডিসকাউন্ট দিয়ে দিই,
স্পেশাল কি অফার থাকছে? আচ্ছা, টাকা ডিসকাউন্ট থাকছে। আর থাকছে কি কত কিলোমিটার অব্দি ডেলিভারি ফ্রি থাকছে? 150 কিলোমিটার করা যায় কি?
ওটা ফ্রি, ফ্রি free delivery.
150 কিলোমিটার কিন্তু তোমাদের জন্য Free থাকছে, যেটা হচ্ছে সঞ্জীব দা তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছে এখন। হ্যাঁ, তবে হ্যাঁ আসতে হবে, এসে দেখতে হবে। আরো বিস্তারিত গাড়ির সম্বন্ধে জানতে হলে কি করতে হবে? স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে এবং বিস্তারিত আরো জানবার জন্য এখনই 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 কমেন্ট করতে হবে। কি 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 কমেন্ট করবে? লিথিয়াম ব্যাটারিতে গাড়ির দাম কত, তাই না? তাই তো, লিথিয়াম ব্যাটারিতে দাম অবিশ্বাসনীয় দাম তোমরা কিন্তু পেয়ে যাবে। যেটা হচ্ছে কোথায়? দাদার কাছে। কোথায়?
উৎসব ব্যাটারি।
উৎসব ব্যাটারিতে। তো বন্ধু দেরি কিসের, এখনই স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। সাথে এখন যদি ভাবছো 1200 মোটর, 1200 কন্ট্রোলার, কত স্পিড থাকবে? লিথিয়াম টাকা শর্তে কত পাবে? 40 না 42 না, 45 কিলোমিটার কিন্তু লিথিয়াম থাকা সত্ত্বেও তুমি কিন্তু স্পিড পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক আরো আরো বেশি পাবে।
আরো বেশি, আরো
সঞ্জীব দা বলছে আরো বেশি পাবে, তাই সঞ্জীব দা আরো বেশি, আরো বেশি পেয়ে যাবে। তো আর দেরি কিসে, এখনই এখনই চলে আসো। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। তার আগে তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা গাড়ি, যেটা যতগুলো গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু থাকছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার এবং বাকি ফিচার্সের জন্য অবশ্যই এখানে এসে যোগাযোগ করে নাও। তো বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।